আজ বানাচ্ছি সম্পূর্ণ niramish doi potol, যেটা খেতে হবে অপূর্ব স্বাদের। ভাত হোক বা পোলাও সব কিছুর সঙ্গে খেতে দুর্দান্ত লাগবে। চলো রেসিপিটি শুরু করি। এখানে আমি নিয়েছি পাঁচশো গ্রাম পটল, আর পটলের দু মুখ ছুরি দিয়ে একটু কেটে নিলাম। তারপর এর খোসাটা অল্প অল্প করে ছাড়িয়ে নিচ্ছি। তারপর একটা ছুরির সাহায্যে মাঝখান বরাবর একটু চিড়ে দিলাম, তাহলে রান্নার সময় মশলাটা খুব ভালোভাবে এর মধ্যে ঢুকে যাবে। সমস্ত পটলগুলোকে ঠিক এইভাবে কেটে ধুয়ে রেডি করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদটাকে পটলের সঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে তিরিশ মিনিটের জন্য রেস্টে রাখবো। অপরদিকে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম এক ইঞ্চি আদা, দুটো পাকা লঙ্কা, দশটা কাজু বাদাম আর এক টেবিল চামচ চার মগজ, চার টেবিল চামচ দই দিয়ে দিচ্ছি। এবার এই মশলাটাকে বেটে নেব। তো মশলা আমাদের এখানে তৈরি হয়ে গেছে, চলো এবার রান্নাটা শুরু করা যাক। কড়াতে দিয়ে দিলাম সর্ষের তেল, তোমরা চাইলে রিফাইন তেলও করতে পারো। তেলটা গরম হলে আগে থেকে ম্যারিনেট করে রাখা পটলগুলো দিয়ে দিলাম। এবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। তারপর ঢাকনা চাপা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে পটলগুলোকে ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিলাম। দেখো এখানে পটলগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে এগুলোকে তুলে একটা পাত্রে রেখে দেব। এবার ওই একই কড়ার মধ্যে আরও একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে ফোড়নের জন্য দিচ্ছি গোটা গরম মশলা। এর মধ্যে আছে দুটো শুকনো লঙ্কা, চারটে ছোটো এলাচ, চারটে লবঙ্গ, ছোট টুকরো একটা দারচিনি। এবার ফোড়নটাকে লো ফ্লেমে রেখে কিছুক্ষণের জন্য ভেজে নিতে হবে। তারপর আগে থেকে যে মশলাটা বেটে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনিয়া গুঁড়ো, লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী, আর স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না এর থেকে তেল ছেড়ে আসছে। যেহেতু এটা niramish ranna, একটু মিষ্টি দিলে কিন্তু টেস্টটা খুব ভালো আসবে। মশলাটা এখানে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা পটলগুলো দিয়ে আরও একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। যতটা গ্রেভি রাখা হবে ঠিক সেই অনুপাতে জলটা দিতে হবে। খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর ঢাকনা চাপা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব যতক্ষণ না পটলগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর এখানে পটলগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটা একটু শুকিয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো আর এক চা চামচ ঘি। খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর লো ফ্লেমে রেখে আরও পাঁচ থেকে সাত মিনিটের জন্য রান্না করে নেব। প্রায় পাঁচ মিনিট লো ফ্লেমে আমি রান্না করে নিয়েছি আর এই সময় আমাদের দই পটলটা একদম রেডি। এবার এটাকে একটা সার্ভিং প্লেটে নামিয়ে নিচ্ছি। যে কোনো নিরামিষ দিনের জন্য এটা কিন্তু একদম উপযুক্ত একটা রান্না, খুব সহজে তৈরি হয়ে যায়, খুব বেশি সময়ও লাগে না। আজকের রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক আর শেয়ার করে দেবেন। আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ তবে আসি, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।